রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া
ইমাম
সালামু আলাইকা ইয়া রাসূল, সালামু আলাইকা ইয়া মুর্শিদ, সালামু আলাইকা ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আরবের মরুপ্রান্তরে
পাঠাইলেন
প্রভু
আপনারে
হযরত আব্দুল্লাহ শাহী প্রাসাদে হযরত আমেনা মায়ের কোলে
ইমাম সালামু আলাইকা ইয়া মুর্শিদ, সালামু আলাইকা ইয়া হাবিব, সালামু আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। রবিউল আউয়ালে সম্মানে প্রভাত কালে দিলেন
জন্মিলেন জন্মিলেন নূরের রসুল হযরত আমেনা মায়ের কোলে ইমাম সালাম
আলাইকা
ইয়া রাসূল
সালাম
আলাইকা, ইয়া
হাবিব,
সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জীবনে দেখে নাই যারা ওই নবীজির নূরের চেহারা দেখিয়া হইল মতওয়ালা, তাই সালাম জানাইলেন তারা। ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লয় গো মায়ার কোলে, ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে করবে আমার বিপ্লব বাবার অনুসরণ, যে করবে পীর মুর্শিদের অনুসরণ, পাবে সে রাসূলের দর্শন। মুসিবতে পাবে সে উদ্ধার, হবে তার মাওলার দিদার ইয়া ইমাম সালাম আলাইকা, ইয়া মুর্শিদ সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া রাসূলুল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
মধুর নাম আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
রহমতে আলম, রহমতে আলম তুমি নূরে মুজাসসাম, রহমতে আলম তুমি নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন সাহাবীরা আতর বানায়
ওই নবীজির ঘাম।
রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন সাহাবীরা
আতর বানায় ওই নবীজির ঘাম।
চেনো জানো মানো কেমন আমার নবীজি, চেনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি রে, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি। আরো শুনবানি সুন্দর কাহিনী, আরো শুনবানি তোমরা সুন্দর কাহিনী। জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম, জান্নাতের রুমে রুমে লেখা নবীর নাম। রহমত আলম নূরে মুজাসসাম, রহমত আলম নবী নূরে মুজাসসাম। সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলেন সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। রোস্তনি হান্নানা একটা খেজুর গাছের নাম, তাকে ধরে খুতবা দিতেন রাসূলে আকরাম।
রসুলে হান্নানা একটা খেজুর গাছের নাম, যাকে ধরে খুতবা দিতেন রাসূল আকরাম। কাছে নবীর বিরহে কাঁদিতে রহে, এ কাছে নবীর বিরহে সদা কাঁদিতে রহে। হতবাক হইল সবে সাহাবায়ে কেরাম, হতবাক হইল সবে সাহাবায়ে কেরাম। রহমত আলম নবী নূরে মুজাসসাম, রহমত আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। জিকির হবে, জিকির হবে,
ইনশাআল্লাহ।
জিকির করবেন? কার নামে? ভয় লাগে? সন্দেহ আছে? যখন একজন ব্যক্তি আল্লাহকে ডাক দেয় আল্লাহ বলে, আল্লাহ তখন বলে ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ডাকো আমি তোমার ডাকে সাড়া দেব। যখন আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবেন তখন আল্লাহ বলে, ও বান্দা আমারে ডাকো কেন? বান্দা আমারে ডাকিস কেন? জিকিরের পরে যদি কোন বান্দা আল্লাহর নিকট কোনো কিছু চায়, আল্লাহ তার খালি হাতখানা ফিরাইয়া দেয় না। এই জন্য আমরা আল্লাহর নামের জিকির করব। কার নামের? আল্লাহর নামের জিকির। বলি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি
কলবি গায়রুল্লাহ,
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
নূর মুহাম্মদ
সাল্লাল্লাহ,
লা ইলাহা লা আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাহু,
আল্লাহ আল্লাহ আল্লাহু লা ইলাহা
ইল্লাহু,
আল্লাহ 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 আল্লাহ। জবান খুলে একটা জবান থাকবে না।
আল্লাহ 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 মুর্শিদ চাঁদা ছেলে গো আমার বিপ্লব বাবা আইলে গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 মুর্শিদ চাঁদা ছেলে গো আমার দয়াল চাঁদা ছেলে গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 হৃদয় সিংহাসনে বসাইয়া, হৃদয় সিংহাসনে বসাইয়া বলবো মনের কথা গো, আমরা বলবো মনের কথা গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 মুর্শিদ চাঁদা ছেলে গো আমার বিপ্লব মোহাম্মদ আইলে গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 আবা আবা আবু চন্দন আবা আবু আবু চন্দন ময়নার গায়ে সেটাই বাবা আমরা বাবার গায়ে সেটাই বাম হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 বকুল ফুলের মালা গেঁথে, বকুল ফুলের মালা গেঁথে তার গলায় পরাইব আমরা বাবার গলায় পরব হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 মুর্শিদ চাঁদা ছেলে গো আমার জহুর বাবা আইলে গো আমার গৌহর বাবা আইলে গো হৃদয় সিংহাসনে বসাইব। গোলাপ ফুলের মালা গেঁথে, গোলাপ ফুলের মালা তার গলায় পরাইব গো, আমরা তার গলায় পরাইব গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাবে মুর্শিদের দেখা, পাবি মুর্শিদের দেখা, কলবের ঢাকনা খুলিলে পাবি দয়ালের দেখা, পাবি দুর্লভা এই পাবি দয়ালের দেখা, পাবি বাবার দেখা, কলবের ঢাকনা খুলিলে আল্লাহ ও আল্লাহ, একটু জিকির কর না, আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ। সেথায় নূর মুহাম্মদ কামলিওয়ালা, নূর মুহাম্মদ কামলিওয়ালা নামাজের হালে, সেথায় নূর মুহাম্মদ কামলিওয়ালা, নূর মুহাম্মদ কামলিওয়ালা নামাজের হালে পাবি দয়ালের দেখা, পাবি জহুর দেখা, পাবি জহুরের দেখা, কলবের ঢাকনা খুলিলে সেথায় নূর মুহাম্মদ কামলিওয়ালা নূর মুহাম্মদ কামলিওয়ালা, দেখো নামাজের হালে, দেখো নামাজের হালে পাপি দয়ালের দেখা, কলবের ঢাকনা খুলিলে। আমার বাবা জানেরা, আল্লাহ পাক পবিত্র কোরআনে কারীমে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু মা'আস সাদিকিন। এই বান্দার, তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। এ বাদানেরা, বর্তমান যুগে কোনদিন আর নবী আসবেন না। লাউ কানা নাবিয়ান ইল্লা মিন বাদ, হে রাসূল আপনার পরে আর নবী পাঠাবো না। বর্তমান যুগে বেলায়েতের যুগে, ওলি আল্লাহর যুগে বাবা আল্লাহর ওলিকে ধরতে হবে শক্ত করে। এ বাজান, আল্লাহর ওলিরা হচ্ছে আল্লাহর মহান বন্ধু আউলিয়ারা। হস্তে কুদরত আজিল তীর দোস্ত আজগার দান্দা জেলা। আল্লাহর ওলিরা যদি ইচ্ছা করে নিক্ষিপ্ত তীরকে মুহূর্তের মধ্যে যেখানে খুশি আটকাইয়া দিতে পারে, বলেন মারহাবা। কারণ তারা মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তারা আল্লাময় হয়ে গেছে। এই জগতে আল্লাহর ওলিরা ছাড়া বাবা আপনার আমার আর সুপারিশ করার কেউ নাই। আল্লাহর ওলিরা আল্লাহর নবী পর্যন্ত পৌঁছাইয়া দিবে, বলেন মারহাবা। তাই সোনার চাঁদমুখী বাবারা আমার, আল্লাহর ওলি আমার বিপ্লব বাবা মুহাম্মদী, বিপ্লব মুহাম্মদী আমাদের সামনে হাজির হয়ে গেছে। এ বাবা, আল্লাহর কোরআন সাক্ষী, আল্লাহর কোরআন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ ঘোষণা করেন, হে ঈমানদারগণ, তুমি আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর কি করো মুসলমান না হয়ে কেউ যেন আমার কবরে শোনা। তাই আমার মহান মুর্শিদ কিবলাজানকে প্রশ্ন করেছিলাম, বাবা মুসলমান কয় শ্রেণীতে বিভক্ত? আমার মহান মুর্শিদ কিবলাজান বলে, বিপ্লব বাবু বলে, বাবারে মুসলমান তিন শ্রেণীতে বিভক্ত। কয় শ্রেণীতে? কয় শ্রেণীতে? বুঝাইতে পারি নাই। মুসলমান কয় শ্রেণীতে বিভক্ত? তিন শ্রেণীতে বিভক্ত। প্রথম শ্রেণীর মুসলমান কারা? দ্বিতীয় শ্রেণীর মুসলমান কারা? তৃতীয় শ্রেণীর মুসলমান কারা? বলবো বলবো কি বাজানের? আরে আমার মহান মুর্শিদ কিবলাজান বলে, বাবা প্রথম শ্রেণীর মুসলমান হলো তারা বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই পৃথিবীর বুকে এসেছিলেন, তখন তেনার হাতে হাত দিয়ে ওই সময় ইহুদি নাসারা খ্রিস্টান বা যারাই হোক না কেন, আশরাফুল মাখলুকাত যারাই বিশ্বনবীর হাতে হাত দিয়া, বিশ্বনবীর হাতে হাত দিয়া বিশ্বনবীর পাগড়ি ধরে যারা তাওবা তালকিন করেছে, যারা কালেমা পড়েছে, যারা বায়াত করেছে, তারা হলো প্রথম শ্রেণীর মুসলমান। বলেন মারহাবা। দ্বিতীয় শ্রেণীর মুসলমান কারা? আমার বলে বাবা, দ্বিতীয় শ্রেণীর মুসলমান হলেন তারা। দ্বিতীয় শ্রেণীর মুসলমান কারা? বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলেই বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি যখন পর্দা করলেন, তারপর একজন সাহাবায়ে কেরাম তাবে তাবেঈন, কি বলেন ঠিক কিনা, খোলাফায়ে রাশিদিন, তেনাদের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে তারা হলো দ্বিতীয় শ্রেণীর মুসলমান। আর তৃতীয় শ্রেণীর মুসলমান হলাম বর্তমান যুগে, বেলায়েতের যুগে, ওলি আল্লাহর যুগে, ওলি আল্লাহদের হাতে হাত দিয়ে যারা বায়াত হয়েছে, তাওবা তালকিন করেছে, আল্লাহর ওলিদের হাতে হাত দিয়ে তাওবা তালকিন করিয়া পাগড়ি ধরে যারা বায়াত হয়েছে তারা হলো তৃতীয় শ্রেণীর মুসলমান। বলেন মারহাবা। এ বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় আমাদের জন্মগ্রহণ করা খুশনসিব হয় নাই, তারপরে সাহাবাদের আমলে আমাদের জন্মগ্রহণ করা খুশনসিব হয় নাই। বর্তমান যুগে বিলায়েতের যুগে, ওলি আল্লাহর যুগে আমরা জন্ম হয়েছি বাগান। ওলি আল্লাহদের হাতে হাত দিয়ে যদি বায়াত না হয়ে কবরে যায়, আমাদের নসিবে ওলি আল্লাহ জুটবে না কিয়ামতের ময়দানে। বাবা জানি কিছুক্ষণ আগে বললেন, বাবা যদি জাহান্নামী হয়ে যাও কে তোমারে তোমার জন্য সুপারিশ করবে? বোঝা গেছে তো? এই জন্য বাজান আপনাদের সামনে আর বেশি কালক্ষেপণ করব না। আমি যতটুকু বলেছি আপনারা দয়া করে মায়া করে এর মধ্যে যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে আমার জন্য দোয়া করবেন। সকলেই বায়াত হয়ে যান, যারা বায়াত হন নাই, যারা মুরিদ হন নাই, আমার বাবা বিপ্লব মুহাম্মাদের কাছে বায়াত হতে পারেন ইনশাআল্লাহ। এই মহান ওলি আল্লাহ বাবা, জগতে যে এত বড় মাপের আল্লাহর একজন ওলি রয়েছে, আমরা তো বাবা অন্ধ, চোখে দিশ পাই না বাবা, মানে দেখিয়াও দেখি না, শুনিয়াও শুনি না। আল্লাহর কোরআনে আল্লাহ পাক ঘোষণা করেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বহু সংখ্যক জিন এবং মানব জাতির জন্য জাহান্নাম সৃষ্টি করে রেখেছেন। কারণ তারা ভালো জিনিসকে দেখিয়াও কয় কি দেখলাম, ভালো জিনিসকে শোনার পরও কয় কি শুনলাম। ওই যে পরের দিন যা বৃদ্ধ মানুষটা কি বলছে, পরের দিন বাবা বললেন না যে বাবা ইউসুফ নামটা কি মেয়ে না পুরুষ বাবা? হ্যাঁ, এত আলোচনা করে লাভ হবে? দেখিয়াও দেখলাম না, শুনিয়াও শুনলাম না, ভালো জিনিসটা বুঝিয়াও বুঝলাম না রে মুসলমান। এই জন্য আমাদের কপালে আদায়ুস লা ইয়াদখুলাল জান্নাত। আমি কিন্তু দায়ুস হয়ে গেলাম বাবা, আমার জন্য জাহান্নাম আল্লাহ তৈরি করে রেখেছেন। আল্লাহর কাছে আমি আল্লাহর কাছে আমি প্রার্থনা করি, আল্লাহ সারা বিশ্ব সারা বিশ্বের যত মুসলিম আছে নর নারী প্রত্যেককে তুমি ওলি আল্লাহদের ওলি আল্লাহদের স্মরণ করার জন্য, ওলি আল্লাহদের হাতে হাত দিয়ে বায়াত হওয়ার জন্য আল্লাহ।